ওকে, আসসালামু আলাইকুম। এখন আমরা একটু প্রবাস প্রবাস বান্ধব কিছু কোয়েশ্চন আমরা করব, যেটা আপনি একজন প্রবাসী হিসাবে আপনিও চাইবেন আশা করি। যে আমাদের বাচ্চারা দেখবেন যে ওনারা টার্কি যাইতে যেতে চায়, দুবাই যেতে চায়, কিন্তু বাংলাদেশ কিন্তু পৃথিবীর অন্যতম টুরিস্ট ডেস্টিনেশন, বাংলাদেশে যেতে চায় না। এবং বিনিয়োগ করতে কিন্তু আপনি দেখবেন এখন এই দেশ থেকে অনেক মানুষ দুবাই যায়, কুয়েত যায়, সৌদি আরবও যাচ্ছে। তো এই যে দুইটা কারণ, একটা হচ্ছে বিনিয়োগ আর একটা হচ্ছে কি আপনার পর্যটন, এই দুইটা দুইটা কি কারণে আমাদের ইয়াং জেনারেশনরা বাংলাদেশ বিমুখ বলে মনে করেন?
ধন্যবাদ ইউকে বাংলা পালসকে, এবং খুবই দারুণ একটা কোয়েশ্চেন। এবং এটা আমি অনেকগুলো সামাজিক সংস্থা বলেন, কমিউনিটি ইয়েতে গ্যাদারিং বলেন, আমি সব সময় এবং যে সমস্ত কর্তা ব্যক্তিরা এদেশে আসলে আমাদের সংস্পর্শে আসলে আমরা বলার চেষ্টা করি যে আমাদের যে ইয়াং জেনারেশন, আপনি জানেন যে অ্যাপেন্ডিক্স এফ এম এর এখন যে থ্রেশহোল্ড, এটার কারণে যে এদেশে কিন্তু প্রতিদিন, প্রতি সপ্তাহে এবং বন্ধ পড়লে তো সামার হলিডে বলেন আর উইন্টার হলিডে বলেন আর এমনিতেই হাফ টার্মের হলিডে বলেন, প্রতি রোববারে কিন্তু বিয়ে শাদী হচ্ছে। এবং বিয়ে শাদীর হল থেকেই নতুন যে ওয়েডিং কাপল তারা কিন্তু ওই টার্কিতে অথবা সাইপ্রাসে অথবা স্পেনে অথবা দুবাই, মালয়েশিয়া, হ্যাঁ, আমাদের দেশ ফেলে তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা থাইল্যান্ডে তারা মানে হলিডেগুলো বুক করতেছে।
দুবাইয়ে,
এবং আমাদের দৃষ্টিতে আমরা এটা অনেক আগ থেকেই বলতেছি যে অনেক ইয়ে কিন্তু পর্যটককে আমরা আকৃষ্ট বা আমাদের ইয়াংস্টারদেরকে আমরা আকৃষ্ট করতে পারতেছি না। এটার প্রথম কারণ হচ্ছে গিয়ে ওই আবার আসতে হয় ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সি বা নিরাপত্তাহীনতার কারণে। যেহেতু নিরাপত্তাহীনতা আমাদের ছেলেমেয়েরা বেশি ইয়ে করে, কাজেই তারা এই এই হিসাবে বাংলাদেশকে, অথচ বাংলাদেশে এত সুন্দর সুন্দর পর্যটন স্পটগুলো আছে, সেইগুলোকে যদি ফ্লারিশিং করা হয়, যেগুলো সেগুলোকে যদি বুমিং করা হয় সরকারের পক্ষ থেকে বা পর্যটন শিল্প মন্ত্রণালয় থেকে বা ইয়ের থেকে, এক ওই ডিপার্টমেন্ট থেকে অনেক ইয়েগুলো এবং
এবং পর্যটন এরিয়াগুলোতে যদি নিরাপত্তা দেওয়া হয় পর্যাপ্ত,
নিরাপদ, বাট কোনো ধরনের নিরাপত্তা তো নাই, তো এই জন্য তারা এই ওই দেশ থেকে বিমুখ হয়ে যাচ্ছে। এবং আমরা যে জেনারেশন এখানে বা বর্ন বাংলাদেশ এখানে ইয়ে হয়ে মাইগ্রেটেড বৃদ্ধ বয়সে, তারা কিন্তু ওই ওই একই কারণে, এই যে নিরাপত্তাহীনতা এবং যেটা আগের পর্বে আপনাকে বললাম যে আইনের শাসন, হ্যাঁ, ওগুলোর কারণে কেউই দেশমুখ হতে চাচ্ছে না।
অনেকে তো দেশে যেতে চায় বৃদ্ধ বয়সে, হুম,
কিন্তু এই এখানে না থেকে এই রিটায়ারমেন্ট লাইফে আমাদের মতো যে বা যারা দেশ থেকে বড় হয়ে আসছে, তারা অবশ্যই দেশ দেশে যেতে চান। তাদের মন এবং প্রাণ সব কিছুই তো নারীর টানে, তারা তো দেশেই যাবে, কিন্তু সরকার তো সেই ধরনের উদ্যোগ নেন না।
এবং স্বাস্থ্য খাত তো একটা বড় বিষয়,
স্বাস্থ্য অবশ্যই, কারণ যেহেতু গরম প্রধান দেশ, শীত প্রধান দেশ থেকে গরম প্রধান দেশে
মানে বাংলাদেশের স্বাস্থ্য খাত তো ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা।
স্বাস্থ্য ব্যবস্থা তো এটা তো আর বলে মানে আপনি ওই যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিবেন কোথায়, আপনি কি বলবেন, বলার তো কিছু নাই। তারপরেও আপনার এক মাস দুই মাসের জন্য এখান থেকে মেডিসিন নিয়েও এখানকার ডাক্তারের পরামর্শ তো আপনি গরম ইয়েতে যেতে পারেন।
হুম
কিন্তু আপনি দেখবেন স্পেনে অনেকে ভিলা কিনতেছে, দুবাইতে ঘর কিনতেছে, দুবাইতে ফ্ল্যাট কিনতেছে আমাদের লোকজন এবং মিডল ইস্ট ভিত্তিক অনেক ইয়ে ফ্যামিলি এখন কিন্তু যে দুবাই চাকরির সুবাদে বলেন, ইনভেস্টমেন্টের সুবাদে বলেন, কিন্তু দেশের দিকে এদেরকে নেওয়া যাচ্ছে না একমাত্র ওই নিরাপত্তাহীনতা এবং ওই যে আমাদের কি বলে কাদা ছোড়াছুড়ির রাজনীতি এবং হানাহানি, স্থিতিশীলতা নাই, এই জন্য।
হুম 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 স্থিতিশীলতা নাই। তো এই আপনি মনে করেন যে বিনিয়োগের ক্ষেত্রে এইটা একটা বড় বাধা?
অবশ্যই বাধা।